সাধারণতভাবে আমরা স্ক্রিন রেকর্ড করার জন্য, অর্থাৎ আমরা ফোনের স্ক্রিন রেকর্ড করার জন্য গুগল প্লে স্টোর থেকে অনেক অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি, যার মাধ্যমে আমরা প্রফেশনালভাবে স্ক্রিন রেকর্ড করি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে কোনো ধরনের প্লে স্টোর থেকে অথবা অন্য কোনো সাইট থেকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করা ছাড়া কিভাবে আমরা একটা ফোনের স্ক্রিন রেকর্ড করতে পারি। তো তার আগে বন্ধুরা, তোমাদের এতটুকু কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর নিয়মিত টেক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকন অন করো, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তোমরা মিস না করো। তো আর টেক আপডেটের সাথে থাকো এবং DesiTech অফিসিয়ালের সাথে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। সবার আগে আমরা আমাদের যে ফোনের স্ক্রিন, সেখান থেকে আমরা স্ক্রল ডাউন করব, অর্থাৎ আমাদের যে নোটিফিকেশান বার থাকবে, এই নোটিফিকেশান বার, এই উপর থেকে নোটিফিকেশান বার যদি নিচে স্লাইড করি তাহলে আমরা এরকম একটা অপশান পাবো। সো এইখানে যদি তুমি একটু চোখ দিয়ে সুন্দরভাবে দেখো তাহলে তুমি দেখতে পাবা যে এইখানে তোমার ফোনের স্ক্রিন রেকর্ডার আছে কিনা। আর যদি না থাকে তাহলে এডিটে ক্লিক করার পরে নিচে চলে যাবা। সো নিচে আসার পরে এখানে দেখতে পাবা স্ক্রিন রেকর্ডার, এটা তুমি প্লাস করে এখান থেকে উপরে নিয়ে ওকে করে দিবা। তো তখন তুমি এই যে স্ক্রিন রেকর্ডিং অ্যাপ্লিকেশনটা এখানে চলে আসবে। আর এটা যখন তোমার কাছে চলে আসবে তখন তুমি এটা ট্যাপ করে ধরবা, আর ট্যাপ করে ধরার তোমার এখানে স্ক্রিন রেকর্ডিং অ্যাপ্লিকেশনটি দেখতে পাবা। তো এখন যখন তোমার সামনে স্ক্রিন রেকর্ডিং অ্যাপ্লিকেশনটি চলে আসবে তখন তুমি এখান থেকে রেজুলেশনটা প্রথমে সিলেক্ট করে নেবা। তো তোমার ফোনের যদি র্যাম পাওয়ারফুল থাকে, অর্থাৎ 4 জিবি, 8 জিবি বা 16 জিবি এরকম থাকে, তাহলে তুমি হাই রেজুলেশন দিতে পারবা। আর ভিডিও কোয়ালিটি, এটা কি, এই কোয়ালিটি তুমি যত বেশি হাই রাখবা, অর্থাৎ 32, 50, 100, তত তোমার ভিডিওটা আরও বেশি ক্লিয়ার হবে। তো আমি মিডিয়াম রেখে দিলাম 32 এবং আমি হাই রেখে দিলাম। এরপরে তোমার ওরিয়েন্টেশন, এটা হচ্ছে তুমি ল্যান্ডস্কেপ অথবা পোর্ট্রেট দুইটা মোডেই তুমি ভিডিওটা করতে পারবা। সাউন্ড সোর্স, এটা তুমি মাইক্রোফোন যদি ব্যবহার করতে চাও সেটা, অথবা তুমি তোমার যে ফোনের যে সাউন্ডটা আছে সেটা যদি নিতে চাও তাহলে সিস্টেমের সাউন্ডটাতে ক্লিক করবা, অথবা যদি মাইক্রোফোন এবং সিস্টেম দুইটা সাউন্ড একসাথে নিতে চাও তাহলে তুমি বোথ ক্লিক করবা। তো আমি এখানে শুধুমাত্র মাইক্রোফোন সিলেক্ট করে দিলাম। এরপরে তুমি কি করবা, ফ্রেম রেট, এটা তুমি সবসময় আমরা 60 রাখবো। সো 60 FPS। So সব সেটিং যখন আমাদের ওকে হয়ে যাবে তখন আমরা এখান থেকে এটা কেটে দিব। সো এরপরে যখন আমাদের সব সেটিং ওকে হয়ে গেল তখন আমরা আবার স্ক্রল ডাউন করার পরে যদি আমরা সেই স্ক্রিন রেকর্ডিংয়ের অপশানের উপর ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছ একটা এরকম ইন্টারফেস আসবে, একটা এরকম ইন্টারফেস আসবে, যেটার মাধ্যমে এই যে বন্ধুরা একটা এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ যেটার মাধ্যমে তুমি স্ক্রিন রেকর্ড করতে পারবা। তো আমি তোমাদেরকে এখন একটা স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি। আমি তোমাদেরকে একটা স্ক্রিন রেকর্ড করে দেখালাম এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সুতরাং তুমিও যদি এভাবে প্রফেশনালভাবে ভিডিও রেকর্ড করতে চাও, কোনো অ্যাপ্লিকেশান ছাড়া, কোনো প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করা ছাড়া যদি তুমি এভাবে প্রফেশনাল একটা ভিডিও রেকর্ড করতে চাও উইদাউট অ্যাপ্লিকেশান, তাহলে এখনই তুমি আমার ভিডিওটা দেখে তুমি তোমার কাঙ্ক্ষিত স্ক্রিন রেকর্ডটি করতে পারো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যদি খারাপ লাগে অবশ্যই ডিসলাইক করো। সো দেখা হবে আরও একটা ভিডিওতে।